বাংলাদেশের সুনামধন্য বাউল শিল্পী লতিফ সরকার সাহেব, তার কাছে আমি গিয়েছি গান শিখতে। আমার বাবা মা আমার ফ্যামিলি নিয়ে গেছে। কয় তুমি যতই চিল্লাপাল্লা করো, তুমি যতই কিছু করো, আমার গাড়ির কালো গ্লাস আর আমার গাড়ির লক, আমার গাড়ির লক লাগান কেউ খুলবো না। আর তুমি ডরাইও না, তুমি কেউ এখানে আসবো না, তুমি ভয় পাইও না। আমি বয়াতি মানুষ, তুমি যেখানেই যাইবা, যে বয়াতির কাছে গান শিখতে যাইবা।
আর সরকারের তো উচিত ছিল সবগুলা গাঁজাখোরের জেলখানায় ঢুকানো। কথা বলেন, কথা ঠিক না বা ঠিক? সব গাঁজাখোরের জেলখানায় ঢুকানো উচিত। সেখানে এই গাঁজাখোরদের পক্ষে যারা সাফাই গাচ্ছে, এরা সবাই গাঁজাখোর।
মেয়ের দিকে তার কোন নজর জাকি করে, তার চোখ ভালো না, এটার প্রমাণ যুগে যুগ ধরেই আসছে। কেউ কখনো মুখ ফুটে বলে নাই, আজকে আমি বলতেছি, কারণ এখন আর আমি এগুলা মানে পেটে রাখতে পারতেছি না, এখন আর আমার সহ্য হচ্ছে না। কারণ বড় বাউল হইতে গেলে বা কোনো শিল্পী হতে গেলে মেয়ে শিল্পী পুরুষের বেড়ে যাইতে হবে, তাদের সাথে রাত্র যাপন করতে হবে, তা না হলে কোনো প্রোগ্রাম পাওয়া যায় না। এটা কিসে জানি একটা কল দেয়, ওটা নাম্বারও না কিসে যেন কল দেয়। আমি তাদেরকে বলবো, সেই শিল্পীগুলাকে বলতে চাই, তোমরা বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করলে সব ফাঁস করে দেবো। গোপন তথ্য আরো যা আছে আমাকে চেতাইও না, পরে বুম কিন্তু বাস্ট হয়ে যাবো গা।
এবার বাউল আবুল সরকারের পর কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন বাউল লতিফ সরকার। বাউল লতিফ সরকারের কুকর্ম ফাঁস হয়ে গেছে এবার। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাউল আবুল সরকারের পর এবার ফেঁসে যাচ্ছে বাউল লতিফ সরকার। বাউল লতিফ সরকারের চাঞ্চল্যকর তথ্য, বাউল লতিফ সরকারের কুকর্ম ফাঁস হয়ে গেছে এবার। সম্মানিত দর্শক, আপনারা জানেন বাউল আবুল সরকারকে কিন্তু গ্রেফতার করেছে। গ্রেফতারের পর থেকে এখন বাউল জগৎ নিয়ে চলছে নানান আলোচনা সমালোচনা। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওগুলো দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে কমেন্ট করে জানাবেন যে আসলে কি লতিফ সরকার খারাপ কিনা, তারা যে কথাগুলা বলেছে সেই কথাগুলা কতটুকু সত্য বলেছে, কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত। দর্শক, আপনারা ভিডিও দেখার পরে কমেন্টে জানিয়ে যাবেন। চলুন আর দেরি না করে যেভাবে বাউল লতিফ সরকারকে ফাঁসিয়ে দিচ্ছে সেই ভিডিওগুলো আগে দেখে আসি।
বাংলাদেশের সুনামধন্য বাউল শিল্পী লতিফ সরকার সাহেব, তার কাছে আমি গিয়েছি গান শিখতে। আমার বাবা মা আমার ফ্যামিলি নিয়ে গেছে। কয় তুমি যতই চিল্লাপাল্লা করো, তুমি যতই কিছু করো, আমার গাড়ির কালো গ্লাস আর আমার গাড়ির লক, আমার গাড়ির লক লাগান কেউ খুলবো না। আর তুমি ডরাইও না, তুমি কেউ এখানে আসবো না, তুমি ভয় পাইও না। আমি বয়াতি মানুষ, তুমি যেখানেই যাইবা, যে বয়াতির কাছে গান শিখতে যাইবা, তারাই এমন। অনেক চিৎকার করছি, চিৎকার করার পর আমার মুখ যাইতা ধরে রাখছে। মানে আমি ডাইরেক্ট বলি, উনি আমাকে ধর্ষণ করছে, এটা আমি জানাইছি। ওনার দুটা বোন আছে, শিরিন আসমা, ওনার বাড়ির পাশেই থাকে। আমি ওদের কাছে বলছি, ওরা বলতেছে যে আমার ভাই এরকম, ওই গান শিখতে এলে সবার সাথে এরকম করে।
লতিফ সরকার মাঝখান দিয়ে একটু ভালো সাজার চেষ্টা করছে, কিন্তু বাউল বয়াতিদের ভিতরে যে মহিলারা থাকে না, মহিলারা গান করে, মহিলারা ওপেনলি এখন মিডিয়ার সামনে আইসা তাদের বক্তব্য পেশ করতেছে। যত বাউল বয়াতি আছে প্রত্যেক বাউলের সাথে যদি গান করতে হয় আগের রাত্রে ওই বাউলের সাথে থাকতে হয়। নাউজুবিল্লাহ পড়েন। হাত্তাকে এই লতিফ সরকার ভালো সাজতে গিয়া বলতেছে যে আমরা আলেম ওলামাদেরকে শ্রদ্ধা করি, ভালো কথা বলি, মানুষকে আমরা দিনের পথে ডাকি, আরো কত কিছু বললো। অথচ তার কাছে গান শিখতে আসে যত নারী আসছে প্রত্যেক নারীরা ধর্ষণ করছে। যে ব্যক্তি ধর্ষণ করে ও কি মানুষকে ভালো পথে ডাকার কোনো সুযোগ রাখে? জোরে বলেন। তুই নিজে আগে ভালো হয়, এরপরে মানুষকে ভালো পথে ডাকিস। এই বাউলদেরকে মুক্ত করার জন্য ভণ্ড বয়াতি আবুল সরকারকে জেলখানা থেকে ছাড়াইবার জন্য দেখলাম মিরপুর শাহ আলী মাজারের সামনে সিদ্দিখোরেরা অর্থাৎ গাঞ্জাখোরেরা দাঁড়ায় দাঁড়ায় মানববন্ধন করতেছে।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, খাজা আলীর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকার ভালো লোক।
হাস্যকর বিষয় আপনাদের কাছে মনে হয় না? আরে সরকারের তো উচিত ছিল সবগুলা গাঞ্জাখোরের জেলখানায় ঢুকানো। কথা বলেন, কথা ঠিক না বা ঠিক? সব গাঞ্জাখোরের জেলখানায় ঢুকানো উচিত। সেখানে এই গাঞ্জাখোরদের পক্ষে যারা সাফাই গাচ্ছে এরা সবাই গাঞ্জাখোর। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে আমাদের দেশের সুন্নি নামদারি কিছু আউল বাউল ফাউল ভক্ত এরাও এখন আবুল সরকারের মুক্তির দাবি করতেছে। এগুলো সুন্নি না, এগুলো মুসলমানদের লেবাস, আলেমদের লেবাস ধারণ করে ইসলামকে কলুষিত করার চেষ্টা করছে। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করে, ইসলাম নিয়ে অবমাননা করে, যে ব্যক্তি বলতেছে নামাজ নাই, রোজা নাই, এরপরে এই নামাজ মনের নামাজই সবকিছু হয়ে যাবে, এরপরে আল্লাহ কইতাছে নাচ মালিকিনো নাচ ইলাহিনো নাচ, এই ব্যক্তির পক্ষে যারা দাঁড়ায় এরা কি মুসলমান হতে পারে? জোরে বলেন, এরা মুসলমান হতে পারে? কাজেই সাবধান আমার ভাইয়েরা, আপনারা আমি জানি অনেকে হয়তোবা বাউল গান পছন্দ করেন, করতে পারেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই আবুল বয়াতি, তারপরে আনোয়ার বয়াতি, আবুল সরকার সহকারে যারা ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড কথাবার্তা ছড়ায়, এরা হলো গাঞ্জাখোর, এরা হলো ধর্ষক। এই ধর্ষকের পক্ষে যারা অবস্থান নেবে তারাও ধর্ষক। কথা বলেন ঠিক না? অপরাধকে যারা সায় দেয় এরা সমান অপরাধী। প্রত্যেকটা আবুল বয়াতি বলেন আর গাঞ্জা বয়াতি বলেন, সবগুলা গাঞ্জাখোর। ওরা এটারে মনে করে সিদ্ধি খায়। এরা কি মনে করে জোরে বলেন? ওরা মনে করে সিদ্ধি খায়। কি খায়? সিদ্ধি। তারা মাঝরিন। এজন্য এই আউল বাউল ফাউলদের থেকে অবশ্যই বিরত থাকবেন ইনশা। মনে রাখবেন, আপনি চুপ থাকেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু কোনোভাবে এই বাউলদের পক্ষ গ্রহণ করবেন না, ইমান চলে যাবে, ইমান চলে যাবে। আপনি কোনোভাবে যদি বাউলদের পক্ষ অবলম্বন করেন আপনার ইমান চলে যাবে, কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহকে যারা কটূক্তি করে ওদের তো ইমান নাই, আর আপনি তার সাফাই গাইলেন, যদি তার পক্ষ অবলম্বন করেন অবশ্যই আপনি তার সাথে জাহান্নামে ঢুকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই আউল ফাউল ধর্ষক গাঞ্জাখোর সিদ্ধিখোর থেকে হেফাজত করেন, করেন আমিন।
বাউল শিল্পী হইতে গেলে পুরুষের বেড়ে যাইতে হবে, উপরে ওঠার জন্য বেড শেয়ার না করলে উপরে উঠতে পারে না। খারাপ কাজ করতে হবে, খারাপ কাজ না করলে উপরে উঠে যায় না। তাদের সাথে রাত্র কাটাইতে হয়, তাদের সাথে রাত্র যাপন করতে হবে, তা না হলে কোনো প্রোগ্রাম পাওয়া যায় না। একটা শিল্পী একটা শিল্পীকে কখনো কুপ্রস্তাব দিতে পারে? ও কখনো শিল্পী না, ওই একটা বেয়াদব, ওই একটা ভণ্ড, ওইটা একটা লুচ্চা। ওর ঘরে মা বোন থাকা অবস্থায়, ওর ঘরে স্ত্রী থাকা অবস্থায় আর একটা মেয়ের দিকে তার কোনো নজর জাকি করে, তার চোখ ভালো না। এটার প্রমাণ যুগে যুগ ধরেই আসছে, কেউ কখনো মুখ ফুটে বলে নাই। আজকে আমি বলতেছি, কারণ এখন আর আমি এগুলা মানে পেটে রাখতে পারতেছি না, এখন আর আমার সহ্য হচ্ছে না। কারণ বড় বাউল হইতে গেলে বা কোনো শিল্পী হতে গেলে মেয়ে শিল্পী পুরুষের বেড়ে যাইতে হবে, তাদের সাথে রাত্র যাপন করতে হবে, তা না হলে কোনো প্রোগ্রাম পাওয়া যায় না। তো এই ধরনের কার্যক্রম হচ্ছে বা এখনো হয়ে আসছে বা এখনো চলছে।
মানে কি কারণে আপনি শিল্পী, আপনি গান গাইবেন, বাউলের কাছে কেন যেতে হবে আপনার?
বাউলের কাছে মনে করেন আপনার নামধারী একজন বাউল, আপনার কাছে ফোন আসতে পারে যে ভাই আপনি একটা মেয়ে শিল্পী দিয়েন, তাহলে আপনার মনোনীত মনে করেন আপনি ফোন দিচ্ছেন যে অমুকের ফোন দিলেন, যে আমাকে ফোন দিলেন যে হাসিনা তোরা একটা গান দিব, তাহলে বিনিময়ে কি? তা আমি বললাম যে কি বিনিময়? তো বিনিময়ে একটা পুরুষ কি চাইতে পারে? তো বেড শেয়ার। তখন আমি বললাম যে ঠিক আছে, না আমার পক্ষে বেড শেয়ার করা সম্ভব না, আমি অত বড় বাউল হইতে আমি চাই না বা অত বড় শিল্পী হতে চাই না, আমি বেডও শেয়ার করতে পারবো না। তো এগুলো তো কোনো বাউলের কথা না, এগুলো কোনো একটা ভালো মানুষের কথা যে একটা ভালো মানুষ কোনোদিন একটা ভালো মানুষকে বলতে পারে, বা একটা শিল্পী একটা শিল্পীকে কখনো কুপ্রস্তাব দিতে পারে? ও কখনো শিল্পী না, ওই একটা বেয়াদব, ওই একটা ভণ্ড, ওইটা একটা লুচ্চা। কারণ ওর ঘরে তো মা বোন আছে, ওর ঘরে মা বোন থাকা অবস্থায়, ওর ঘরে স্ত্রী থাকা অবস্থায় আর একটা মেয়ের দিকে তার কোনো নজর জাকি করে, তার চোখ ভালো না। কারণ এগুলার দিকে তাকায় না, এগুলা করতে পারি না বিদায় আজকে আমি হাসিনা সরকার এই বাউল শিল্পীদের কাছে আমিও দুশ্মন, তো তাদের কথা শুনি না বিদায় তারাও এখন আমার দিকে মানে ভালো করে আমার সাথে ভালো আচরণ করে না, বা ভালো করে আমার একটা প্রোগ্রামে ডাকে না। আমার কোনো প্রোগ্রাম আসলেও তারা আমার প্রোগ্রামগুলি তাদের অন্য অন্য শিল্পীদেরকে দিয়ে দেয়। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, বাউল শিল্পীরা আপনারা যারা আমার পেটে লাথি দিচ্ছেন, আল্লাহর গজব আপনাদের করতে পড়বে পড়বে। এই মানে যতগুলা অপকর্ম আপনারা করে যাচ্ছেন সবগুলা কিন্তু উন্মোচন হবে একদিন একদিন, মুখ মানুষ সবাই খুলবে। আর শ্রোতারাও কিন্তু এখন বাংলাদেশের মানুষ কিন্তু কখনো এখন কিন্তু আর অত বোকা না, সব কিন্তু বুঝতে পারতেছে এবং দেখতে পারতেছে।
তার মানে উপরে ওঠার জন্য আপনার অনেক বেড শেয়ার করা লাগে আপনি বলতেছেন এটা?
আমি মনে করি, কারণ উপরে না, উপরে ওঠার জন্য বেড শেয়ার না করলে উপরে উঠতে পারে না।
মানে খারাপ কাজ করতে হবে, সেটা কার সাথে করতে হবে?
হ্যাঁ, খারাপ কাজ করতেই হবে, খারাপ কাজ না করলে উপরে উঠে যায় না। শিল্পীর সাথে করতে হয়, আবার ওই যে ডোনার আছে কয়, যে কমিটি আছে কয়, বড় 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 ভাই আছে, হেগুলোর লগে সময় কাটা দিতে হয়। তো এটা কয়জন কয়দিন করা যায় না? ওই সময়টা হয় কিনা সেটা আমি বলতে পারবো না।
মাজারে যে গান গায়,
না, মাজারের গান গায়া তারা কে কোথায় যায় সেটা জানি না, কিন্তু আমার ওগুলা মাজারের কে কি করলো সেটা আমার দেখার বিষয়। বাউলরা নেশা করে কেন, এটা তাদের একটা পেশা। নেশা করলে গান ভালো গাইতে পারে, নেশা করলে তাদের একটা মানে ইয়ে আসে, ফিলিংস আসে। আর নেশা যারা করে তারা মনে করেন যে আর কি বলবো,
বাউল শিল্পী হইতে গেলে বাউলায় ঘুমাইতে হয়, কত সত্য কথাগুলো
এটা কতটুকু সত্য এটা আমি নিজে মানে যতটুকু জানি, জানা থেকে আমি বললাম।
আপনি কি জানেন?
বড় কিছু বড় হইতে গেলে মানে শেয়ার করতে হবে, তাদের সাথে রাত যাপন করতে হবে, এরকম কিছু আর কি।
শিল্পী হইতে গেলে শেয়ার করতে হবে।
শিল্পী হতে গেলে তাদের সাথে শেয়ার করতে হবে, রাত যাপন করতে হবে।
আচ্ছা, আপনি কখনো এরকম সিচুয়েশন পাচ্ছেন কিনা?
না, আমাকে অফার করেছে, কিন্তু আমি তার সেই অফারে রাজি হইনি কখনো, যার জন্য আমি তাদের কাছে এখন ভালো না। তখনও ভালো ছিলাম না, এখনো ভালো না।
মানে কাদের কাছে ভালো না আপনি?
বাউলদের কাছে যারা যারা আমাকে এই ধরনের প্রস্তাব দিছে তাদের কথা শুনি নাই বিদায় তো তারা আমাকে আমার নামের বায়নাগুলো আসলেও তারা আমাকে সেই বায়নাগুলো দিচ্ছে না বা অন্য শিল্পীকে দেয়।
বাউলের আপনার কি ক্ষতি করছে?
হ্যাঁ,
আমরা শুনছি অনেক সময় যে বাউলদের মানে যে যারা জুনিয়র শিল্পী আছেন, সিনিয়র কাছে তাদের রুম রেট করা লাগে, রুম শেয়ার করা লাগে, এরকম অভিযোগ মানে আছে। তো আসলে এগুলো কেন হতেছে?
এগুলা কেন এটা ওরা ভালো জানে।
এটা কি বাউলদের ভিতরে হয়?
বাউলদের ভিতরে হচ্ছে শুনি, আমিও তো শুনি, আপনারাও যা শুনেন আমিও তা শুনি, কিন্তু আমি যতটুকু জানি, যেহেতু আমাকে যেহেতু প্রস্তাব দিচ্ছে তাহলে এটা মিথ্যার কিছু না।
তার মানে আপনাকে প্রস্তাব দিছে, এটা কবে হবে, কতদিন আগে হবে?
হ্যাঁ, অনেক আগে, অনেক আগে, যখন একবার হলো আপনার 2006 সালে আমি হলো একটা নতুন, তখন হলো অডিও ক্যাসেটের যুগ, 2006 সালে নতুন অডিও ক্যাসেটের যখন যুগ আসলো, তখন আমি যে কোনো এক ব্যক্তিকে ফোন দিছিলাম যে আমি তাকে কাকা ডাকি আর কি, যে কাকা আমাকে একটা ইয়া করে দেন না, ক্যাসেট অ্যালবাম করাই দেন না, কয় টাকা খরচা যাবে?
হুম।
তো বলে যে কয় টাকা যাবে, তো এটা তোর পরে বলবো নি, তাই তোরে আমি অমুক সময় ফোন দিলে তুই আসা পড়িস। তো আমি অত রাত্রে কেন যাবো কাকা?
আর দূর কাকা টাকা ডাকিস না চাই, কি কাকা ডাকস? সবসময় ভাই ডাকবি, যদিও কাকা ডাকস সেটা মানুষের সামনে ডাকবি, কিন্তু কাছাকাছি থাকলে ভাই, এটি কোনো কথা?
মানে আপনাকে সে প্রস্তাব দিছিল?
হ্যাঁ।
এই যে এই ধরনের প্রস্তাব তো তার মানে অনেক মেয়ে করে দিতেছে, মানে এরকম বর্তমানে
দিতাছে, দিতাছে হচ্ছে, দিতাছে হচ্ছে, আর এই ধরনের হচ্ছে দেখে তো তারা প্রোগ্রাম পাচ্ছে। তা না হলে তা যারা ভালো করে গান জানে না, হ্যাঁ, তারা কিন্তু গান গাইতেছে ঠেল্লা। আর আমার মতো শিল্পী মনে করেন যে ঘরে বসে রয়েছি, কারণটা কি? মাথায় কাপড় দিয়ে গান গাইলে যে সে একবারে বক্তা হয়ে যায়, সে একবারে ধার্মিক হয়ে যায়, কিন্তু মাথায় কাপড় দিয়ে যে অপকর্মগুলো করতেছে এটা দেখতেছে না? এটা দেখতেছে না নাকি?
মানে গান গাওয়ার জন্য সুযোগ পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় রুম রেট।
হ্যাঁ, করে, এটা করে, এটা স্বাভাবিকের কিছু না, এটা করে যাচ্ছে।
আপনি বাউল শিল্পীর ভিতরে এই জিনিসটা হইতে আছে এখন।
হ্যাঁ, হচ্ছে।
আর দর্শক আপনারা বুঝতে পারলেন মানে বাউল শিল্পী হওয়ার জন্য মানে উপরে ওঠার জন্য কত কিছু না করে। তো আপনারা তো বুঝতে পারলেন উনি তো সবকিছু পাস করে দিছে। তো ভিডিও সবাই শেয়ার করে দিবেন, সবাইকে সুযোগ করে দিবেন। এবং বাউল শিল্পী না, এরকম বাউল শিল্পী না, মানে প্রত্যেকটা সেক্টরে কিন্তু এরকম হয়। নায়িকা হতে গেলে নায়ক মানে কি আপনার মানে পরিচালক ডিরেক্টর, এরকম প্রত্যেকটা সেক্টরে এরকম জিনিসগুলো হয়। তো উনি একজন বাউল শিল্পী, আজকে ওনার সাথে এই জিনিসটা হয়েছে এবং উনি সেটা শেয়ার করছে। তো এরকম মানে এখন বর্তমান চলতেছে এগুলো, যারা জুনিয়র শিল্পী আছেন তাদেরকে উপরে লেভেলে ওঠানোর জন্য, ভালো ভালো গান গাওয়ার জন্য কিন্তু এটা হয়, রুম রেট করতে হয় আপনাদের। তো আসলে এই জিনিসগুলো কেন হয় এবং কি কারণে করতে হয় এগুলো আপনারা জানাবেন কমেন্টে।
গুনাহ করবে। মুরিদ হওয়ার পরে এই খারাপ কাজগুলো আর করা যাবে না। তওবার মাধ্যমে আল্লাহ তাআলা জীবনের গুনাহ ক্ষমা করে দিবে। এটা নিষ্পাপ শিশুর জীবন, এই নবজাতক শিশুর জীবনে আর নতুন করে কোনো পাপের কাজ করা যাবে না। মা বাবা আল্লাহ নবীর বহিঃপ্রকাশ স্বরূপ, তাদের মনে কোনো কষ্ট দেওয়া যাবে না। পৃথিবীতে যত পীর মাশায়েখ আছে সবাইকে সম্মান করতে হবে, নিজের পীরকে জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে। আমাদের মুরিদ চিশতিয়া তরিকা, চিশতিয়া তরিকার ইমাম হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, খানওয়াদা নিজামুদ্দিন আউলিয়া থেকে নিজামিয়া, তাই আমাদের তরিকার নাম চিশতিয়া নিজামিয়া। ধর্ম মতে নামাজ, রোজা, হজ, যাকাত যে ইবাদতগুলো আল্লাহ তাআলা আমাদের উপরে হুকুম করছে সেটা যথাসাধ্য তা আদায় করতে হবে। কিন্তু এতদিনের ইবাদত বর্জিতবিহীন, এখনকার ইবাদতগুলো বর্জিতধারী। সমস্ত ইবাদতে গুরুর চেহারাকে খেয়াল রাখতে হবে, নিঃশ্বাসে টানতে আল্লাহ সারতে এই দমের জিকিরের অভ্যাস করতে হবে। হ্যাঁ, আমার চেহারার দিকে তাকাও, আমি যা যা বলি ডান হাত দিবে, আমি যা যা বলি আমার সাথে হাত দাও তো হাত, আমি যা যা বলি আমার সাথে পাঠ করবা, আমার চেহারার দিকে তাকাই নিও। বিসমিল্লাহ ইর রহমান নির রহিম, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা শাহাদত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কলমা তাওহীদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লাহ সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা ওয়া রাসূলু রাব্বিল আলামিন কলমা তামজিদ লা ইলাহা ইল্লা আনতা নুরাইয়াহু দিয়াল্লাহু লিনুরিহি মাইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা ওয়া খাতামান নাবিয়িন ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম বায়াতওয়া মায়ে সিলসিলা মে চিস্তিয়া নিজামিয়া ওয়াস্তে শরীয়ত তরিকত হাকিকত মারফত মায়ে।
কিছু কিছু শিল্পী আছে তাদেরকে বেডে ডাকবে আর তাদের সাথে কন্ট্যাক্ট তাদেরকে বাইনা দিবে।
বাউল জগতে যখন একটা নারীকে বিছানা নিতে পারবে সে বাউল হতে পারবে।
সামরিক কিছু কিছু দিলে কিছু মিলে।
আচ্ছা,
আমার সোনা বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, আমি তো লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়া। বাউল গানের জগৎ হচ্ছে একটা পবিত্রতা। আমি মনে করি এরা কোনো বাউল না, এরা বাউল নামের ফাউল।
এই সেই নারী, এই সেই নারী, যেই নারী হাসিনা সরকার নাম হওয়ার কারণে এই নারী কোনো স্টেজে উঠে গান করতে পারে না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। বাবা মা তো নাম দিয়েছে তাই না? তাহলে এই নারী হাসিনা সরকার নাম হওয়ার কারণে এই নারীকে কেন বিভিন্ন স্টেজ থেকে বের করে দিচ্ছে? এই বিষয়টা খুবই লজ্জাজনক। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি ওপেন করেছেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ওনার নাম তো বাবা মা দিয়েছে তাই না? তাহলে এই হাসিনা সরকার আজকে রাস্তা রাস্তায় কেন করবে? তাহলে বাবা মার কি অপরাধ ছিল? আজকে যদি হাসিনা সরকার নামটি চেঞ্জ করে ফেলবে, কিন্তু ওনার চেহারাটা কি চেঞ্জ করা যাবে? আমার তো মনে হচ্ছে না। যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই হাসিনা সরকার নামটা রেখেছে কে? পিতা মাতা রেখেছে।
আমি দেওয়ালে আমার পিঠ ঠেকে গেছে। অনেকে আমাকে প্রশ্ন করলেন যে সরকার আপনি কেন কাঁদলেন, আপনার কান্না তো আমাদের অনেক কষ্ট লাগলো। বললাম যে দেখেন কান্না কখন আসে মানুষের, একটা মানুষকে মানুষে মারলেও কিন্তু অনেক সময় কান্না আসে না, আর অনেক সময় কিন্তু একটা মানুষের চোখের জল এমনি চলে আসে কষ্টেতে। কিছু কিছু বাউল আছে তারা হলো আমার নামে যদি তাদের কাছে আমার একটা প্রোগ্রাম আসে, আমার প্রোগ্রামটা তারা আমাকে দেয় না। তাদের সাথে যাদের সাথে ভালো লিঙ্ক, যাদের সাথে ভালো লাইন, তাদেরকে তারা সেই গানগুলি দেয়। তো এটা কি আমার রিজিকে, আমার রিজিক মারা, আমার পেটে লাথি দেওয়া? আমি কিছু কথা বলতে চাই যেটা এতদিন কেউ বলে নাই, হয়তো সে কথাগুলো আমি আজকে বলবো। এটা এই কারণে, কেননা যখন মানুষের দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন আর মুখ, তাদের চরিত্র এত খারাপ, তারা মানুষকে বোঝায় যে আমরা বিশাল মনের মানুষ, আমরা অনেক উদ্দের মানুষ।
অনেক
বাউলের মন কোনো হিংসা নাই, কোনো অহংকার নাই, তারা কাউকে গালি দিতে পারে না, তারা কাউকে মারতে পারে না। আরে আমার আল্লাহ বলছে আমি যাকে রিজিক, আমি রিজিক ডাক্তার, আমি রিজিক যদি দিতে পারি তুমি রিজিক মারার কে? আর একজন মানুষ আরেকজন মানুষের রিজিক মারে, এটা কোন ধরনের হাদিস আর কোন ধরনের দলিল, আর এটা কোন ধরনের বাউল, আর এরা কোন ধরনের মানুষ? আমি মনে করি এরা কোনো বাউল না, এরা বাউল নামের ফাউল। কারণ এরা নাম করতে পারে বাউল গান করে, আসলে কিন্তু এরা প্রকৃত মানুষ, তাদের ভিতরে মনুষ্যত্ব নাই। কিছু কিছু শিল্পী আছে তাদেরকে বেডে ডাকবে আর তাদের সাথে কন্ট্যাক্ট তাদেরকে বাইনা দিবে। এটার নাম কি বাউল গান হতে পারে?
না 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 না।
এটা কি বাউল গান? এটা কি বাউল গানের জগৎ? বাউল গানের জগৎ হচ্ছে একটা পবিত্রতা।
বাউল জগতে যখন একটা নারীকে বিছানা নিতে পারবে সে বাউল হতে পারবে।
সামরিক কিছু কিছু দিলে কিছু মিলে।
আচ্ছা,
মানে অর্থাৎ হলো সামরিক কিছু দিবে, তাকে হয়তো এক দুটা বাইনা দিবে, এটা হলো তাদের কর্ম। আমি তো লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পড়াছি বড় বাউলা গান শিখিয়া আমি লাজে মরি, আমি তো লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া। বিপদে পড়াছি বড় বাউলা গান শিখিয়া আমি লাজে মরি। আমার সোনা বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে, আমার সোনা বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে।
তবে ওই যে একটা কথা বলছো না বোন, যে বিএনপির মারে তুলি তুলে বকা, এইটা আবার তোমার ঠিক হয় নাই।
আপু, কয়েকদিন ধরেই তুমুল আলোচনায় আপনি কথা ভাইরাল হয়েছে যে
আমি একজন বিএনপির নেতা,
শোনা, তুমি বিশ্বাস করবো না শোনা, আমি আজকে 6 মাস যাবো একটা প্রোগ্রাম আমি পাইনি, কারণ সোনার নামটা খারাপ।
দিশটায় না গেলে বাউল শিল্পীরা খাবে না। এই কথা কথা আপনি কথা বলে ভাইরাল
আচ্ছা, শেখ হাসিনা অপরাধ করছে, করতেই পারে,
এই দেশটারে ধ্বংস করে দিয়ে গেছে শেখ হাসিনা।
হওয়ার জন্য সেই জায়গাটা হয়েছে।
করে গেছে ভাই, প্লিজ এটার জন্য কি আমি দায়ী শোনা?
আসলে ঘটনার আদ্য পান্ত যেটা আছে একবারে এর ভিতরের কথাটা আপনার কাছে জানতে চাই যে আপনি কি ভাইরাল হওয়ার জন্য এইসব কথা বলছেন নাকি আসল ঘটনা সত্যি?
আমাদের মতো বিএনপির কর্মীরা 17টা বছরে 22টা 23টা মামলা খেয়েছি, বাড়ি ঘর বিক্রি করে ফেলছি, দুই দুইটা 6তলা বিল্ডিং বিক্রি করছি।
তুমি বিয়ে থেকে কথাটা বলছি আজকে, মনে দুঃখে কইছি, মদ খেয়েছি কেন?
জন্য সেই জায়গাটা হয়নি। আসলে ঘটনার আদ্য
এটা ঠিক।
নো, সেটা আমি আল্লাহর রহমতে 100-তে 100 যদি উপরে নাম্বার থাকে সেটা দিয়ে আমি বলি, এরকম কোনো জিনিস আল্লাহর রহমতে মিডিয়াতে আসবে না।
পান্ত যেটা আছে একবারে।
যদি এখন এআই আছে না, এআই, যদি এআই দিয়ে কেউ যদি আমার ছবি দিয়ে যদি করে, সেটাও কিন্তু আপনারা প্রমাণ করতে হবে যে এটা এআই না প্রকৃত আমি বাউল শিল্পী হাসিনা সরকার, এটাও কিন্তু প্রমাণ করতে হবে। তা না হলে বাংলার বুকে এমন কোনো একটা বাজে বা এমন কোনো অশ্লীল কোনো কিছু আমার পাবেন না, আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে সব শেষের কথা বলি যে আপনি যে বিভিন্ন ধরনের হুমকি ধমকি পাচ্ছেন, জীবনের কোনো ঝুঁকিতে আছেন কিনা আপনি?
আমি এখন বাউলের এই কথা বলার কারণে আমি যে বিপদে আছি, মনে করেন আমাকে বলতেছে মাজারের উপরে যাইতেই না, মানে মাজারের নিচের গেট থেকে উপরে না যাওয়ার জন্য গেলে আমার সমস্যা হবে। তো আমি আইনি মানে প্রশাসনিক ব্যবস্থা আমি চাই যে আমার কোনো ক্ষয়ক্ষতি যদি কোনো কেউ করে তাহলে আমি মনে করবো আমার বাউলরা আমার উপরে করছে, কারণ এরাই তো আমাকে ঠেট দিচ্ছে।
এই যে আপনি যে হুমকি ধমকি পাচ্ছেন কোথা থেকে পাচ্ছেন, সেই প্রুফ কি আপনার কাছে আছে?
পুরো বলতে আমাকে দুইজনে ফোন দিয়ে মানে বলছে তুই এগুলো করা ভালো হয় নাই, এটা পরিণাম কি হতে পারে। তারপরে আরেকজনে বলছে যে মিরপুরে কেমনে থাকিস দেখবো, সারা বাংলাদেশে গান গাছ কি করে আমরা দেখবো। তা আমি এগুলো এখনো রেকর্ডিং করিনি, আমার মোবাইলটা রেকর্ডিং করা যাচ্ছে না, ওটা রেকর্ডিং অপশনটা নাই, আমি এটা করার চেষ্টা করবো। তা আমি তাদেরকে বলবো, এটা নাম্বারও না, এটা কিসে জানি একটা কল দেয়, ওটা নাম্বারও না, কিসে যেন কল দেয়।
নাম্বার তো আছে।
আমি তাদেরকে বলবো, সেই শিল্পীগুলাকে বলতে চাই, তোমরা বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করলে সব ফাঁস করে দেবো, গোপন তথ্য আরো যা আছে আমাকে চেতাইও না, পরে বোম কিন্তু বাস্ট হয়ে যাবো গা।
আপনার কাছে এরকম কতজন শিল্পীর গোপন তথ্য আছে?
তথ্য বলতে আমি তো এমন কোনো সিসি ক্যামেরা না যে আমি কারো এটা ভিডিও করে রাখছি বা এটা আমি ইয়ে রাখছি, মানে ক্যামেরায় আমি ধারণ করে রাখছি। করতে পারে না বা আল্লাহকে কটূক্তি করে কথা বলা আমাদের এটা কখনো হাদিসও না দলিল না, কোনোভাবেই এটা চলে না। তারপরও আমি সকলের কাছে, আমি বাউল শিল্পী হাসিনা সরকার, আমি বলবো যে ওনার ভুলের কারণে আমি বাউল শিল্পী হাসিনা সরকার সকলের কাছে ক্ষমা চাই এবং ওনার মুক্তি চাই। কারণ মানুষ ভুল করতে পারে, মানুষই তো ভুল করে, শয়তানের কোনো ভুল নাই। তো ওনার ভুল হয়েছে বা জীব পরম পালা গান করতে গেলে এই পালাটা কিন্তু অনেক আল্লাহর সাথে অনেক তর্ক বিতর্ক করে। একজন হলো আল্লাহর পরমের পাঠ নেয়, একজন হলো জীবের পাঠ নেয়। তো অভিমানে বা ভালোবাসা থেকে রাগে থেকে বা এরকম একটা কিছু কথা জিজ্ঞেস করে আবেগে, তো এই আবেগে কথাটা জিজ্ঞেস করছে, তারপরে এরকম কথা, এই কথাটা যে এতটুকু আবুল সরকারকে যেন মুক্তি দেয়, বাউলরা নামাজও পড়ে, রোজাও রাখে। কেউ
আবুল সরকার খুবই কিংবদন্তি বাউল সঙ্গীত শিল্পী, তিনি গ্রেপ্তার হয়েছেন এবং তার সমর্থকদের উপরে হামলা হয়েছে তৌহিদি জনতা নামে। এটা নিয়ে প্রেস ক্লাবে আলেয়া, তাকে মাতা বলা হয়, বাউল মাতা, তিনি কথা বলেছেন। এই ব্যাপারটাকে আপনি কীভাবে দেখেন একজন বাউল শিল্পী হিসেবে?
আমি একজন বাউল শিল্পী হিসেবে আমি কথাটাই বলতে চাই যে তৌহিদি জনতা যারা, তারা এটাকে অনেকটা গভীরভাবে দেখছেন যে আবুল সরকার এটাকে মানে ইসলাম বিরোধী কথা বলছে। পালা গান, জারি গান, বিচার গান করতে গেলে অনেক কথা বলতে হয়, অনেক হাদিস, দলিল, ব্যাখ্যা দিয়ে কথা বলতে হয়। তো সেখানে যদি দুই একটা কথা, জীব পরম পালা হলো, পরম হলো আল্লাহ, জীব হলো মানুষ, তো জীবের সাথে পরমের কখনো পালা হয় না। তারপরে এটা একটা পালার ক্ষেত্রে দুই চারটা কথা যদি হয়ে যায় এদিক সেদিক, তো সেই কথাগুলি শুরু থেকে শুরু কি বলছে, শেষ কি বলছে, এটা না দেখে ওই মাঝখানের অল্প একটু কথা নিয়ে কিন্তু এটা নিয়ে টানাটানি। তা আমি বলবো যদি উনি এই কথাটা ওনার ভুল হয়েছে ঠিক, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা আল্লাহর অনেক অভিমান করে বলি, আল্লাহ তোমার কি একটু মায়া হয় না আমার প্রতি? অনেক সময় তুই কি পারলি আল্লাহ এই কাজটা করতে, আল্লাহকে অনেক সময় তুই করে বলি, বলি না?
বলি।
তাহলে এটা কিন্তু দোষের কিছু না, কারণ বাবাকে অনেক সময় তুই বলে, মাকে অনেক সময় তুই বলে। উনি হলেন সৃষ্টিকর্তা, একজন পিতা হলেন জন্মদাতা, একজন মাতা হলো গর্ভধারিণী। তাকেও যদি আমি তুই করে বলতে পারি, আমার আল্লাহকে ভালোবেসে তুই করে বলতে পারি না? তো তারপরেও যদি তৌহিদি জনতাদের মনে যদি এটা যদি মানে ক্ষোভ লেগে যায়, তারপরও আমি একজন বাউল শিল্পী হিসাবে আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি, যেন তারা ভুলটা মানে সংশোধন করে বাউল শিল্পী আবুল সরকারকে যেন মুক্তি দেয়।
বাউলরা আসলে ধর্মকর্ম ঠিক মতো লালন পালন করে না, নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ তো করেনই না, এরকম অভিযোগ করছে। এই ব্যাপারটার সত্যতা কি? আপনি তো বাউল সঙ্গীত শিল্পী, অনেকের সঙ্গেই চলাফেরা করেছেন।
বাউলরা হজ করে, বাউলরা হজ করা মানে হলো মৃত। হজ করা মানে কি? মৃত হয়ে যাওয়া। তো মৃত ব্যক্তি আবার এসে স্টেজে গান করা, এটা তো ঠিক না। যদি হজ করে একবার, তাহলে তার গান করা কখনো ঠিক হবে না। আর বাউলরা নামাজ পড়ে না, রোজা রাখে না, এটা ভুল কথা। বাউলরা নামাজও পড়ে, রোজাও রাখে। কেউ কখনো কাউকে দেখায় নামাজ পড়ে না, আর কেউ কখনো কাউকে দেখায় রোজা রাখে না। এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন আমি সারাদিন না খাই, এখানে আবার আধ্যাত্মিক একটা কথা আছে যে আমি রোজাটা কাকে বলে? রোজাটা শুধু ওই যে ব্যানের রাত্রে ভাত খেলাম, সারাদিন উপোস থাকলাম, আবার সন্ধ্যাবেলা অনেক আইটেম দিয়ে আমি ইফতারি করলাম, পেট ভরে খাইলাম, এটাকে রোজা বলে না। এই শরীরটাই পুরাটাই নফস, পুরাটা অঙ্গ প্রত্যঙ্গকে নফস বলা হয়েছে। আপনার চোখের দৃষ্টি আপনার ভালো রাখতে হবে, আপনার হাত ভালো রাখতে হবে, আপনি পাও, আপনি যে কাজটা আপনার খারাপ সেই কাজের দিকে আপনি আগাইতে পারবেন না, আপনি যে কথা খারাপ আপনি কর্ণে দিয়ে শুনতে পারবেন না, যে কথাটা আপনার জন্য মানে মানে বেহালালি কথা, সেটা আপনার মুখ উচ্চারণ করতে পারবেন না। আপনি কোনো জিনা কাজে লিপ্ত হতে পারবেন না। স্বামী স্ত্রী সহবাসও মানে রোজার মধ্যে করাটাই এটাও মানে বন্ধ বলছে, এটাকেও রোজা বলা হয়। তা আপনি সকল কিছু করতেছেন, তাহলে সারাদিন আপনি না খেয়া থাকতেছেন, এটা কি রোজা? এটাকে রোজা বলে না।
আচ্ছা আপা, আরেকটা বিষয় হলো, আপনারা গান গাচ্ছেন, দেশের গান গাচ্ছেন, বাউল গান অনেকের মনে খোরাক, হ্যাঁ? তো তো একটা বিষয় হলো যে আপনারা গানের সাথে মানে ধর্ম বা বিভিন্ন এই রেফারেন্সগুলো টেনে আনেন কেন, বা সেটা কি করা উচিত কিনা আপনি কি মনে করেন?
বাউল গানের সাথে ধর্মটাই তো বড় বিষয়। বাউলরা এক পর্যায়ে ইসলাম প্রচার করার একটা দল। আমরা যত বাউল আছি, আমরা যত কথা বলি, কিছু কিছু আল্লাহ বলছেন 90,000 কালামের ভিতরে 30,000 করছেন জাহিরি আর 60,000 হয়েছেন বাতিনি, অর্থাৎ হলো গুপ্ত, এটা গোপন আছেন। 30,000 নিয়ে 30,000 অর্ধেকও তো এই পর্যন্ত কেউ মানে প্রকাশ করতে পারে নাই, মানে অল্প একটু টানাটানি আর বাকিগুলো তো রয়ে গেছে। তো বাউল গানটা এমন একটা গান, বাউল গান বিচার গান কেন বলছে? বাউল বিচার গানটা হলো আধ্যাত্মিক গান। এই গানে জ্ঞান খুঁজে পাওয়া যায়, মানে অন্ধ মানুষ তার মানে চোখের চক্ষু দেখতে, তার দৃষ্টি ফুটে। যে গানে যে সুরে আল্লাহর নবীর পিতা মাতার কথা বলে, সেই গান কখনো খারাপ হতে পারে না। যে বাউল গান শুনে মানুষের চোখের জল আসে, সে গান কখনো খারাপ হতে পারে না। মন খারাপ কি? যার যার মন, মনে দিকে যদি নিয়ে কয় এটা খারাপ হয়েছে। যেমন একটা গান গাইছে, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়, বন্ধু যখন বউলে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাইটটা যায় ফাইটটা যায়।
একটু সুরে বলেন না,
ওরে বন্ধু যখন বউলইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা ফাইটটা যায় ফাইটটা যায়, ওরে বুকটা ফাইটটা যায় ফাইটটা যায়, ওরে বুকটা ফাইটটা যায়। এটার অর্থ কি আজ অবধি কেউ বলছে? বলে নাই। কেন? বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটটা যায়, বুকটা ফাইটটা যায় না।
প্রেমিকারে নিয়ে গেলেন।
এই যে এটাকে বলা হয়েছে কি এই দুনিয়াবি। আপনি দেখেন আপনার পিতা বা আপনার মাতা বা আপনার বন্ধু, আপনার প্রেমিকা, আপনার সন্তান এই দুনিয়া থেকে বিদায় নিছে। চারটা লোক তো আপনার খাটটা ধরতে হবে, খাটের চারটা কোন আছে নাকি? চারটা পায়ে আছে না? এই চারটা পায়ে কে ধরে? চারজন লোক আছে না? এরা কিন্তু বন্ধু হিসাবে আরো বন্ধুরে পরম বাসরে নিয়ে দিয়ে আসে। ওটা হলো বাসরঘর। যে জায়গায় নিয়ে দিয়ে আসবে ওই জায়গা থেকে কিন্তু সে আর ফিরে কখনো আসবে না। আর ওই বন্ধুকে যখন ওই বন্ধুর বাড়ির সামনে দিয়া যখন নিয়ে যায়, ওইটাকে বলা হয়েছে বন্ধু যখন বউ সাজা চলে যায় আমার বাড়ির সামনে দিয়া কত রং তামশা করে, নারী হলে 5 কাপড়, পুরুষ হলে 3 কাপড়, সাজানো গোজানো করে তাকে বউ সাজায় নিয়ে যায় পরম বন্ধুর বাড়ি। সেখানে বলা হয়েছে বন্ধু যখন বউলে আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়। আর এখনকার জামানা মানে এই গানটাকে বুঝাইছে কি, ওই যে আলী সলিমুল্লাহর লগে অমুকের প্রেম, তাকে সাইড অমুকের সাথে চলে গেছে বা তার সামনে দিয়ে হাইটা যেতেছে, এটাকে মনে করতেছে আমার বন্ধু যখন বলিয়া আমার সামনে দিয়ে হাইটা যায়, এরকম বিষয়। আসলে না, গানের অর্থ বুঝতে হবে, গানে কি কথাগুলো বলছে।
আচ্ছা।
বাউল গানের একটা পর্ব থাকে, একজন আরেকজনকে প্রশ্ন করে, সে প্রশ্নের জবাব দেয়। যেমন আল্লাহকে আমরা অনেক সময় কিন্তু অভিমান করে তুই বলি, তুমি বলি, তুমি আল্লাহ থাকতে আমার এই পরিস্থিতি কেন, আমার এই হাল কেন, আমার এই দুর্গতি কেন, তুমি কি দেখতেছো না? আল্লাহর সাথে অনেক অভিমান করতে পারে জীবে। তো এই পালা গানে উনি যে জীব পরম পালা গান করতে হয়তো আল্লাহর সাথে একটু অভিমান করে দুই চারটা কথা বলে, আর একটা পালার মধ্যে 1-200 কথা হয় সারা রাত্রের মধ্যে, 1-200 কথার মধ্যে হাদিস নিয়ে আসে, আবার আপনার উপমা নিয়ে আসে, আবার বাহ্যিক বাইরের কথাও নিয়ে আসে। তো একটা কথা এদিক সেদিক হয়ে যাবে, এটাকে আবার মনে করেন এখন বর্তমান মৌলভীবাদ যারা, তারা এগুলাকে মনে করেন এখন সোশ্যাল মিডিয়াতে তারা ধরছে, মানে একটু পাইলে নুরের থেকে চুন পাইলে।
না না, সব ঠিক আছে, আপনি যে সেই কথাগুলো স্টেজে বলছেন সেই কথা কি আপনি শুনছেন? আপনি দেখছেন তো?
আমি যতটুকুই আমি দেখছি আসলে এটা একটা কথা পুরো ভিডিওটা কিন্তু দেখে নাই, যে কথাটা ওনার শোনা গেছে এই কথাটা কিন্তু পুরো ভিডিওটা তারা কিন্তু দেখে কিন্তু কথাটা শুনেন নাই, শুরু এবং শেষ।
আপনি দেখছেন?
তারা ছোট করে মাঝখানে একটু কথা কেটে তারা এই কথাটা ভাইরাল করছে। তো আমি মনে করি ওনার এই কথাটা বলার জন্য অন্যায় অবশ্যই হয়েছে, কারণ আল্লাহর সাথে কখনো ওইভাবে কথা বলা যায় না। তারপরও আমি বলবো ওনাকে যেন ক্ষমা দৃষ্টিতে দেখেন। আমি সকলের কাছে ওনার হয়ে ক্ষমা চাচ্ছি,
মানে আপনি একজন বাউল শিল্পী হয়ে ওনার জন্য সারা দেশের মানুষের ক্ষমা চাচ্ছেন।
সারা দেশের মানুষের কাছে। আমি একজন বাউল শিল্পী হিসাবে আমি ওনার যে কথার কারণে সকলের মনের ভিতরে যে একটা আঘাত বা বেদনা পেয়েছেন, আমি একজন বাউল শিল্পী হিসাবে আমি ওনার পক্ষ থেকে আমিও ক্ষমা চেয়েছি, কারণ ক্ষমাই মুহূর্তের লক্ষণ। শয়তান কখনো ভুল করে না, মানুষই ভুল করে। তো সেক্ষেত্রে <clears throat> বাউল শিল্পী আবুল সরকারের একটি কথা হয়তো একটু মুখ মানে কথাটা বেরিয়ে আসছে, এটা যে এতটুকু পর্যায়ে চলে যাবে এটা কিন্তু আসলে জানা ছিল না।
আচ্ছা আপু।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো দেখেছেন, আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, বাউল আবুল সরকারের সমর্থক যারা আছে তারা বাউল আবুল সরকারের মুক্তির দাবি জানাচ্ছে, তৌহিদি জনতারা ফাঁসির দাবি জানাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি দেখতে চান কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।